কি শীতে কেমন মজা লাগছে? শীত পড়েছে তো, তোমার মনের মতন শীত পড়েছো? আর বলবে না তো, আর কাঁদবে না তো, বরের সঙ্গে ঝগড়া করবে না তো যে শীত পড়লেই আমাকে তোমার ওই হিমাচলে বেড়াতে নিয়ে যেতে হবে, নয়তো কাশ্মীরে, নইলে আমি এই যে এত প্রতি বছর এত এত সোয়েটার কিনি, কোট কিনি, লং জ্যাকেট কিনি, শাল কিনি, এগুলো পরবো কোথায়? বলো না তো, বলবে না তো, আর বলবে না। এবছর শীত সেগুলো সব কটা পরবার সুযোগ করে দিয়েছে তোমাকে। হ্যাঁ, তুমি ইচ্ছে মতন সেগুলোকে সুটকেস থেকে বার করে পরতে পেরেছো। আর কিন্তু একদম কাঁদবে না। ওই তোমার ছেলে আমেরিকায় থাকে, সেখানে গল্প শুনবে যে সেখানে এখন মাইনাস টোয়েন্টি ফাইভ বা মাইনাস টোয়েন্টি টু আজকের তাপমাত্রা, এটা দেখে আর ওদের ওখানকার ছবি, শুধুই বরফ, সাদা চাদর গায়ে দিয়ে নিষ্পত্র গাছগুলো, একটা সাদা জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে, আর মানে তুমি এখানে বসে বসে থরথর করে কাঁপছো আর কাঁদ কাঁদছো, হায় হায় ইস আমি যদি ওখানে থাকতে পারতাম তাহলে কি মজা হতো, আমি যদি দেখতে পারতাম তাহলে কি মজা হতো। আর বলবে না কিন্তু, আর বলবে না। হুম, শীতে কত আনন্দ বলো তো? ওখানে কি সেই আনন্দ আছে নাকি? এখানে তুমি শীতে দিব্যি পিকনিক করছো রোজ দিন বাইরে বেরিয়ে, দিব্যি মেলায় যাচ্ছ, দিব্যি নানা রকম পার্টি অ্যাটেন্ড করছো সেজে গুজে, আর বিয়ে বাড়ি তো আছেই। এটা তো শীতের একটা অনুষঙ্গ, বেশ দামি অনুষঙ্গ। হ্যাঁ, দামি তো বটেই, কারণ তুমি সাজবে, তুমি আনন্দ করবে। আর তার জন্য যদি আমার বরের একটু একটু পকেটটা গড়ের মাঠ হয়, তা আমার কি করার আছে বলো? আমি তো আর বিয়ে করছি না, লোক লৌকিকতা করতেই হয় সমাজে থাকতে গেলে। তা সুতরাং কী করব, সহ্য করে নিতে হয় এই অনাচারগুলো বা এই অবিচারগুলো। তো সেদিনকে একটা মজার ঘটনা, মজা সরি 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 মজার একদমই নয়, ব্যাপারটা সত্যি খুবই খুবই মানে ভাবার মতন বিষয় একটা বলি, শোনো, তোমাদের কাছে গল্প করতে ইচ্ছে হলো। সেদিন আমি বেশ একটু রাত করেই বাড়ি ফিরছি জানো, হঠাৎ দেখি আমাদের পাশের বাড়ি ঘোষ বৌদি হন হন করে এগিয়ে যাচ্ছে। কী ব্যাপার, কী হলো কী হলো? তা দেখি আমার দিকে তাকাচ্ছেই না, মানে বুঝতে পারছি অন্ধকারে আমাকে দেখতে পায়নি, আর মুখটা খুব দুশ্চিন্তা আছে, সে মানে কোনো দিকে তাকাচ্ছেও না। তো আমি গিয়ে বৌদিকে বললাম, বৌদি কী হয়েছে তোমার? তা বৌদি আমার দিকে তাকিয়ে বললো ঠিক আছে, পরে বলছি পরে বলছি, আমি এখন একটু ব্যস্ত আছি, আমি ঘুরে এসে বলবো তোকে। তাই না, কেন কি হয়েছে, সমস্যা কিছু? বললো আর সমস্যা, আমার জীবনটাই সমস্যার, আমার জীবনটাই সমস্যার, একেই তো মাসের শেষ, এরকম করে বিড়বিড় করছে। কি হয়েছে বৌদি, একটু বলো, নইলে বুঝতে পারছি না তো। আর বলিস না, ছিল একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, একটা বিয়ে বাড়িতে, বুঝলি কি না, একটা বিয়ে বাড়িতে গেছিলাম। বিয়ে বাড়ি মানে বুঝলি কত কত বিয়ে, তোমার দাদা তো একটা ভোলানাথ, মানে ভোলা মহেশ্বর, তার তো কোনো দিকে খেয়াল নেই, মাসটা কি করে কাটাবো কি করে চালাবো তারও কোনো দিকে খেয়াল নেই। হ্যাঁ, যত দোষ যত চিন্তা মাথায় নিয়ে আমি বসে আছি। ঠিক আছে, কি আর করব। এই এই সেদিন কালকে একটা, আজকে একটা বিয়ে ছিল বুঝলি তো। তো দেখ মাসের শেষ, আজকে কত তারিখ বল, সেই মাসের শেষ আমি অনেক কষ্টে সৃষ্টে হিসেব করে দেয় একটা গাড়ি ভাড়া করে যেতে হবে। আমি তো ওই সেজে গুজে ওই বাসে ট্রামে বাস ট্রাম ঠেঙিয়ে যেতে পারবো না, একটা ট্যাক্সি নিতে হবে, একটা গিফট কিনতে হবে, কর করে হ্যাঁ কত হাজার টাকার ব্যাপার বলতে, এতগুলো টাকা খরচ করে যাব, তা আমার উসুল করে নিয়ে আসতে হবে। তো আমার মোদ্দা কথা হচ্ছে আমি টাকা খরচ করছি সেটা উসুল করে নিয়ে আসতে হবে তো। তো মানে সেইটার জন্যই আমার যত চিন্তা। তা তা আমি আমার অনেক চিন্তা টিন্তা করে অনেক পরিকল্পনা করে এই বিয়েবাড়ি নিয়ে অনেক পরিকল্পনা করলাম। মাত্র তো তিনজন, আমি ভালোই সাঁটাতে পারি, তোর দাদাও সাঁটাবে ভালোই, কিন্তু সমস্যাটা হলো ওই ছ সাড়ে ছ বছরের ছেলেটাকে নিয়ে। সে তো শিশু, সে আর কত সাঁটাবে, কিন্তু তিনজনে মিলেই তো উসুলটা করতে হবে। হ্যাঁ, তার জন্য কত গোল টেবিল, না গোল টেবিল না, তিন কোনা টেবিল বসলো, বৈঠক, হ্যাঁ আলোচনা, প্রতিদিন রাত্রিবেলা বসে বসে আলোচনা কি করে উসুল করা যায় টাকা পয়সাগুলো। তা তাতে ঠিক করা হলো যে আমরা ওই সব পুরি তরকারি স্যালাড ওই ফ্রাই এসব একদম ইগনোর করব। আমাদের মেইন টার্গেট থাকবে ওই বিরিয়ানি, নয়তো ফ্রায়েড রাইস আর মাছ মাটনের দিকে। আমাদের মেনলি আমরা অ্যাটাক করব ওই মাছ আর মাটন, ঠিক আছে। তার জন্য জানিস ছেলেটাকে সন্ধ্যে থেকে খেতে দিলাম না, আমরা দুজন কর্তাগিন্নি দুপুর থেকে না খেয়ে বসে আছি যে ওই আমরা উসুল করে নিয়ে আসবো, এবারে এত খাবো এত খাবো যে একেবারে উসুল হয়ে যাবে টাকাটা।
উফ, পরিকল্পনা মাফিক চলছিল জানিস তো, বুঝিয়ে বুঝিয়ে ছেলেটাকেও অনেক বোঝালাম, কিন্তু শিশু তো সে। তো ওকে বললাম যে তুমি যেখানেই তোমার একটু বুঝতে অসুবিধা লাগবে তুমি আমার দিকে অথবা বাবার দিকে তাকাবে, আমাদের ইশারা দেখে বুঝে নিতে হবে কোনটা খাবে কোনটা খাবে না, কোনটা ইগনোর করবে আর কোনটা অ্যাকসেপ্ট করবে। এত করে বুঝিয়ে দিলাম, ট্যাক্সিতে যেতে যেতেও বোঝালাম, বুঝলে তো। প্রস্তুতি পর্ব সম্পূর্ণ। আমরা বিয়েবাড়ির মণ্ডপের সামনে, বিয়েবাড়ির সামনে এসে দাঁড়ালাম। ট্যাক্সি থামলো, নামলাম, হাসি হাসি মুখে গিফট নিয়ে আমরা ঢুকলাম। হাই হ্যালো হাই হ্যালো করতে করতে বউয়ের কাছে গিফট দিয়ে আমরা সেলফি টেলফি তোলা হলো, ছবি টবি তোলা হলো। এই পর্যন্ত ঠিক আছে। সামনে দিয়ে স্ন্যাক্স ঘুরছে, স্টার্টার ঘুরছে, আমার তো জিভ লক, আরে খিদে তো পায় আমারও, হ্যাঁ, কিন্তু ওই যে ছেলেটাকেও, ছেলেটাও ছুঁক ছুঁক করছে, বড় তাই অল্প স্বল্প, খুব অল্প স্বল্প নিয়ে আর বেশিক্ষণ ওদের ওখানে আটকে না রেখে ওদের তিনজনকে, মানে দুজনকে নিয়ে আমরা তিনজন একটা সোজা খাওয়ার টেবিলে। হা হতস্মি, হায় পোড়া কপাল, কি বলবো তোকে। গিয়ে দেখি সব আউট অফ সিলেবাস। সেখানে না আছে মোগলাই, না আছে চাইনিজ, কিচ্ছু নেই। বাঙালি, সাধারণ বাঙালি ভাতের রান্না মেনু হয়েছে। বলতো তুই সাদা ভাত খেতে কে যাবে বিয়ে বাড়িতে? হ্যাঁ, এতগুলো টাকা দিয়ে আমি গিফট দেবো, সাদা ভাত খাবো? সাদা ভাত বাড়িতে খেতে পারি না? সেখানে সাদা ভাত, সোনা মুগের ডাল মাছের মাথা দিয়ে, স্যালাড, ফিশ ফ্রাই, এঁচোড় চিংড়ি, না ফিশ ফ্রাই তো নেই, ফিশ ফ্রাই নেই, ফিশ ফ্রাই নেই, ফিশ ফ্রাই চলো না, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া আর কচি পাঁঠার ঝোল, চাটনি, পাঁপড়, দই মিষ্টি, পান, এই হচ্ছে মেনু। বল কার মাথা ঠান্ডা থাকে? হ্যাঁ, বিরিয়ানি খাবো বলে সারা দুপুর না খেয়ে বসে আছি, সেখানে সাদা ভাত। আর সেখানে আমি তো কিংকর্তব্য বিমূঢ়, আমি আর তোর দাদা তো চোখে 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 তাকাচ্ছি, অথচ আমার ছেলেটার সপ্রতিভতা দেখে তুই চমকে যাবি, বুঝলি কি না? সে তো বসার সাথে সাথে থালায় যথারীতি সাদা ভাত পড়লো, ডাল পড়লো, ফ্রাই পড়লো, এঁচোড়ের চিংড়ি পড়লো। আর সে ওই ইতিহাসে পড়েছিলি না, পুরুর ওপর আলেকজান্ডার যেমন করে ঝাঁপিয়ে পড়েছিল, আমার মনে হলো ওই খাবারগুলোর উপর ছেলেটা এইরকমভাবে ঝাঁপিয়ে পড়লো। তুই হাসিস না, তুই হাসিস না, আমার চোখ ফেটে জল বেরোচ্ছিল সেই সময়। আমি এদিকে তাকিয়ে দেখি আমার বড় খেতে শুরু করে দিয়েছে, আর চেটে ফুটে আবার এঁচোড় চিংড়ি চিবোচ্ছে। হ্যাঁ, আমি কাঁদবো, তাকাচ্ছেও না কেউ, কেউ একটা তামার দিকে তাকাচ্ছে না। হ্যাঁ, আমি আমি অল্প অল্প করে খাচ্ছি, আর মাঝে মাঝে বন্দি ওই খাঁচার মধ্যে বন্দি বাঘ যেরকমভাবে গর্জন করে, হ্যাঁ, আমি সেরকমভাবে গরর গরর করে করছি গর্জন মৃদুস্বরে, যাতে পাশের লোকের কানে না যায়। কিন্তু কি আফসোস, কি আফসোস হচ্ছে, কেউ আমার দিকে তাকাচ্ছে না। এতবার করে শিখিয়েছি, তাকাচ্ছে না। তারপরে কি হয়েছে জানিস, কিছুক্ষণ পরে ছেলেটা আমার দিকে তাকালো। আমি বুকে একটু বল পেলাম, ভরসা পেলাম, আশা আলো জাগলো আমার বুকের মধ্যে। ছেলেটা আমার দিকে তাকিয়ে, আমি যেই তাকিয়েছে আমি তো কট কট করে তার দিকে তাকিয়েছি, এমনভাবে তাকিয়েছি মনে হচ্ছে যেন আর একটু কটকট করলে, আর একটু বেশি যদি বড় করি চোখ মণিটাই বোধহয় চোখ থেকে বেরিয়ে চলে আসবে। ছেলেটা বললো, ভীষণ ঝাল মামা, একটুখানি জল দাও তো। আর তুই জানিস, আমারই চোখের সামনে বসে সে কোঁত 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 করে সবকটা জল, সবটা জল খেয়ে নিল। হ্যাঁ, তারপর নাক মুছে ওই সময় একটা ছেলে যাচ্ছিল ডালের বালতি নিয়ে, সে বলে কি না, আর একটু ডাল দাও তো, হেব্বি হয়েছে ডাল। আমার ঠাঁটি একখানে চড় মারি। হ্যাঁ, এদিকে আমার বড় খেয়ে যাচ্ছে, সেও খেয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি আর পারলাম না জানিস তো, আমার টেবিলের তলা দিয়ে শাড়ির ভেতর দিয়ে আমার পাটা শটান গিয়ে চালিয়ে দিলাম পাটা। হ্যাঁ, আর পাটা চালিয়ে দেওয়ার সাথে সাথে কী যে হয়ে গেল কি বলবো, মানে হঠাৎ দেখি সেই সমস্ত টেবিল, ওই স্ট্যান্ড সহ টেবিলটা, ওই প্লেট, খাবার দাবার নিয়ে কেতরে পড়লো একপাশে। হায় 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 হায়, রই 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 করে উঠলো চারপাশের লোকেরা। হুম, আর তোর দাদা কোঁক করে চিৎকার করে উঠলো, বুঝলি, বাবা গো। পরে ভাবলাম হ্যাঁ, ওর ইয়ে হয়েছিল, পায়ের গোড়ালিতে একটা ফোঁড়া হয়েছিল বুঝলি। ফোঁড়াটা অনেক দিন ধরেই হয়েছে, প্রচণ্ড ব্যথা, একটু পেকে পেকেও এসেছিলো। আর স্ট্যান্ডটা পড়বি তো পর, ওই ফোঁড়ার ওপরে গিয়েই পড়েছে। আচ্ছা, আর কোনো জায়গা পেলি না তুই? পড়বি পর, ওই ফোঁড়ার ওপর গিয়েই তোকে পড়তে হলো। হ্যাঁ, আর ভগবান, আমার পঞ্চাশ টাকাও উসুল হয়নি, এবার কতগুলো টাকা ডিউ স্লিপের থেকে গেল। আমি এখন ছুটছি, তাকে নিয়ে নার্সিংহোম যেতে হবে, ট্যাক্সি ডাকতে যাচ্ছি। মাসের শেষ, আবার কত হাজার চলে যাবে কে জানে, জানি না। ভালো লাগে না, ভালো লাগে না বুঝলি। এখন যাই রে, আবার পরে কথা হবে তোর সঙ্গে, আসি, টাটা টাটা।